পুজোয় যদি এই কালেকশনটা না দিতাম তাহলে এবার পুজো পুরোপুরি একদম অমিল হয়ে যেত, কারণ কালেকশনটাই এমন যেটা দিতেই হবে। তোমরা অনেকেই বলছো দিদি ভ্যারাইটিস যে টিস্যু ট্রেন্ডিং এ চলছে, টিস্যুর মধ্যে কালেকশনটা আনো। তো আজকে আমি সেই টিস্যুর মধ্যে তোমাদের ডিজাইনটা নিয়ে এসেছি। আমি এক পিস খুলে দেখাচ্ছি, জাস্ট দেখে নেবে সামনে এসে। পুরোটাই তোমাদের যাচ্ছে একদমই গোল্ডেন টিস্যুর মধ্যে, একদম রেড কালারের পাড়, আর এটা কিন্তু বালুচুরি ডিজাইনে যাচ্ছে। এটার আমি দুটো ডিজাইন এনেছি, একটা ডিজাইন আজকে দেখাচ্ছি, আরেকটা ডিজাইন আমি দোকানে আপাতত রেখেছি, এটা পর ওটাও দিয়ে দেবো, ঠিক আছে? তো পাচ্ছ না, জাস্ট আঁচলটা ফলো করাবি। আঁচলের ডিজাইনটা বিউটিফুল একটা আঁচলের ডিজাইন চলে যাচ্ছে। আর এটা কিন্তু পুরোটাই যাচ্ছে তোমাদের টিস্যুর মধ্যে। তোমরা যেই সেলিব্রিটি টিস্যু আমার কাছে চাইছিলে এক্স্যাক্টলি, এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা। আমি এক প্লেট করেও দেখিয়ে দেবো, চিন্তা নেই তোমাদের, পুরো এক প্লেট করেও দেখিয়ে দেবো। আর এটা আছে তোমাদের পুরো বডির কাজটা, পুরো বডিতে তোমাদের বালুচুরির ডিজাইন যাচ্ছে, পাড়ের কাজটা যাচ্ছে তোমাদের একদমই পেটাই জারি দিয়ে কাজ, আর এটাও কিন্তু বালুচুরিরই কাজ যাচ্ছে। আর এক্সট্রা তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো আঁচল পোর্শনটা। একটুখানি ধরে হেল্প করো আমাকে, চলো। আর আমি এক প্লেট করে এবার শাড়িটা দেখিয়ে দিই, ঠিক আছে, যাতে তোমাদের কোনো রকম অবজেকশন না থাকে। পুরো শাড়িটার আঁচলটা দেখে নাও, পুরো শাড়িটার আঁচলটা মানে এতটা সুন্দর মানে ডিজাইন করা রয়েছে। আর সব থেকে টিস্যু মানে টিস্যু অর্গানজা বলো, টিস্যু সিল্ক বলো, যাই বলো না, টিস্যু কাঞ্জিভরম, যেমন এটা টিস্যু কাঞ্চিপুরমের মধ্যে পড়ছে। এইগুলো না সব থেকে বেস্ট মুভমেন্ট কি লাগে বলতো, এগুলো সিম্পল হয়, সোবার হয়, আর প্রচন্ড গ্লেসফুল হয়, ঠিক আছে। পুরো শাড়িটাতেই তোমরা এই কাজটা পাচ্ছ। কোয়ালিটিটা দেখিয়ে দিই, কোয়ালিটিটা এই ধরনের যাবে, কোয়ালিটি একদম টিস্যুর মধ্যে, পুরোটাই টিস্যু রয়েছে, কোনো রকম এখানে মিক্স ম্যাচ নেই যে হালকা শার্টিন সুতো দিয়ে দেওয়া হয়েছে, একদমই না, টিস্যু বাই টিস্যু যাচ্ছে। ব্যাক পোর্শনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তার সাথে তোমাদের যাচ্ছে একদমই ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা তোমাদের কারুকার্য করা রয়েছে একদমই। আর এগুলো কিন্তু সব সুতোর কাজ। আর এই যে ব্যাক পোর্শনটা, ব্যাকটা দেখে নাও, পুরো ব্যাক পোর্শনটা তোমাদের ইন্টারলক করা, এমনকি তোমাদের পাড়গুলো পর্যন্ত তোমাদের ইন্টারলক করে দিয়েছে, তোমাদের কোনো রকম পাড় বসানোর প্রয়োজনই নেই, ঠিক আছে। আমি এক পিস খুলে কুচি করে দেখাই, যাতে কুচিটাও তোমাদের পসিবল হয় বোঝানো যে কেমন কুচিটা হতে পারে। এবার আমি আঁচলটা একটু ভালো করে তোমাদের নিচে ফেলে দেখাই, জাস্ট দেখে নাও আঁচলের ডিজাইনটা। টোটাল আঁচলটাই তোমাদের একদম সেলফ ওয়ার্কের কাজ আছে, তার সাথে মিনাকারি হাজারটা মিনার কাজ রয়েছে। এক্সট্রা তোমাদের দিয়ে দিচ্ছে ছোট ছোট ঝালর। আর সব থেকে ফেভারিট পার্ট হলো আমার শাড়িটার ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইন দেওয়া রয়েছে, মানে এটা দেখতে অসাধারণ লাগছে। আচ্ছা, আমি কেন এটা আজকে কুচি করে দেখাচ্ছি, আমি তো এটা পরিনি, তাও কুচি করে কেন দেখাচ্ছি, যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে যে শাড়িটার প্লেটিং হবে কি না বা কিরকম হবে, তো তাদের জন্য কুচিটা করে দেখালাম। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, ভীষণ সুন্দর লুকিং এ যাচ্ছে। শাড়িটা চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করছি, সত্যি বলছি এই দামে কোথাও পাবে না। কোয়ালিটিটা সেম পাবে যেটা মার্কেটে সেল হচ্ছে, আলগা বেশিও না আবার কমও না, ঠিক আছে। ফুল শাড়িটার লুকটা দেখে নেবে। অ্যান্ড এর সাথে তোমাদের যেটা ব্লাউজ পিস দিয়েছে, ব্লাউজ পিসটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ব্লাউজ পিস। আরেকটা কথা বলে দিই, এই যে ডিজাইনগুলো দেখছো বালুচুরির, অবশ্যই ক্লোজিং করে দেখাবি, এই ডিজাইনগুলো কিন্তু তোমরা হালকা মানে বালুচুরিরই ফুলগুলো হয়তো বালুচুরির যে মোটিভটা এটা আলগা একটুখানি এদিক থেকে ওদিক হতে পারে, ঠিক আছে। একই ডিজাইন জাস্ট সিমিলারই মানে দেখাচ্ছি, এক মিনিট আমাকে ওইটা দেখা।
এই যে ডিজাইনটা দেখো হালকা সিমিলার, ঠিক আছে? মানে কি হয়েছে এটার, এটার মধ্যে তোমাদের এই যে মাথার মধ্যে ফুলগুলো, এই ফুলটা আলগা, আবার এইটার মধ্যে আমকলকার ডিজাইন হচ্ছে। সো এইটুকুই ডিজাইনের মানে হেরফের থাকবে, আদারওয়াইজ কিছু থাকবে না। কালার অপশন একই থাকবে, একদম তসর কালারের মধ্যে রেড কালারের কন্ট্রাস্ট নিয়ে বুকিং করে ফেলবে। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে one six nine five zero free shipping all over India, মানে ষোলোশো পঞ্চাশ টাকা free shipping all over India, challenging price. চলো টাটা, কোথায় দেখাচ্ছে।